অভিনয় আমরা শুনতে চলেছি। লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়ের কাহিনী ছন্দপতন।
এই খেয়েছে।
কি হলো, বেড়ালে দুধ খেয়েছে?
না গো, সর্বনাশ হয়েছে, মা আসছেন।
কোন মা? এই তো দশভুজা আমাকে দেউলে আর তোমাকে রানী করে সরে পড়লেন।
তার মানে তোমাকে দেউলে আর আমাকে রানী?
14খানা শাড়ি হয়েছে, নগদে 8, ইনস্টলমেন্টে আরও 6। এর পরেও যদি এই খেয়েছে বলো, কিছু বলার নেই।
আরে এ খাওয়া সে খাওয়া নয়, মা আসছেন, মা।
কোন মা? শ্যামা মা? দুধ বন্ধ করে চাঁদা দাও, আমার ট্যাঁক গড়ের মাঠ।
আরে বাবা, শ্যামা মা নয়, তোমার মা আসছেন। দুর্গাপুরে ঠাকুরপোর ওখানে ভালো লাগছে না। এই দেখো চিঠি।
আহা, মা আসছেন, এর চেয়ে আনন্দের আর কি আছে? এক পোয়া দুধ বাড়িয়ে দাও, আর আমি আমসত্ত্ব নিয়ে আসবো। মা আমার আমসত্ত্ব খেতে বড় ভালোবাসেন।
এই তো বললে দুধ বন্ধ করে চাঁদা দিতে।
এখন বলছি চাঁদা বন্ধ করে দুধ দাও।
চাঁদা না দিলে কি হয় জানো?
জানি, গণধোলায় মায়ের সেবায় শহীদ হতে রাজি আছি, তবু নর্দমার ধারে একটা শহীদ বেদি তো হবে। আর তুমি জীবনে যারে তুমি দাওনি মালা, মরণে তার বেদিতে দিও ঘেটুর মালা।
ইয়ার কি রাখো, মা কোথায় থাকবেন?
কেন এইখানে থাকবেন? আমাদের এখানে আসছেন যখন, আর কোথায় থাকবেন?
এই তো দেড়খানা ঘরের ফ্ল্যাট, মাকে রাখবে কোথায়?
কেন খাটে রাখবো।
তোমার মাথায় কি আছে বলতে পারো? খাটে তো রাখবে, খাটটাকে রাখবে কোথায়?
কেন ঘরে?
কোন ঘরে?
এ এক সমস্যা বটে। আচ্ছা, মাকে ওই বারান্দায় রাখলে কেমন হয়? একটা ফোল্ডিং খাট কিনে আনি, খোলা আকাশ, মেলা বাতাস, তারা দেখতে দেখতে ঘুমিয়ে পড়বেন। ভোরবেলা পাখি এসে ডাকলো, ওঠো মা ওঠো, পূব আকাশে জবা কুসুম সূর্য গুড মর্নিং করবে।
আর কার্তিকের হিমে অচিরেই নিউমোনিয়া। ছেলেদের বুদ্ধিতে সংসার চালাতে হলে খুনের দায়ে নরকেই যেতে হবে।
বারান্দাটা তেরপল দিয়ে ঘিরে দিলে?
আমরা মজা করে খাটে নরম বিছানায়, আর বৃদ্ধা মা বাইরের বারান্দায়। মানুষের বিবেক মরে আসছে ঠিকই, তবে এখনো একেবারে মরেছে কি?
তাহলে এই বাইরের ঘরে।
কি বুদ্ধি! যতবার তোমার বন্ধু বান্ধবরা আসবে ততবার তিনি উঠে উঠে বাইরে যাবেন। বৃদ্ধা বলে তার মান সম্মান নেই, গোপনীয়তা নেই। মা তোমার ঝড়ের এটো শালপাতা।
ছি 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 ছি, তা কেন, তা কেন?
আমার তো সেই রকমই মনে হয়। বিয়ের পর থেকেই দেখছি মা যেন তোমাদের ফুটবল। 2 মাস দুর্গাপুরে ছোট ছেলের কাছে, তো 3 মাস জামশেদপুরে মেজোর কাছে, আর তোমার কাছে আসার নাম করলেই নাকে কান্না। আমার ছোট ফ্ল্যাট, দেড়খানা মাত্র ঘর, ভাগের মা গঙ্গা পেলে হয়। আচ্ছা, মা আগে না তোমাদের বউ আগে?
মা আগে।
পুজোয় মাকে কি দিয়েছো?
একখানা থান।
কত দাম?
55।
আমার পিওর সিল্কটার দাম কত?
400।
লজ্জা করে না? লজ্জা করে না তোমার? মা কতদিন আগে তোমার কাছে একটা পুজোর গরজ চেয়েছিলেন।
ছোট আমার চেয়ে বেশি রোজগার করে।
ও, তাহলে তো সব হয়েই গেল। শোনো, মা আসবেন, এখানে থাকবেন, আমাদের ঘরেই থাকবেন। আমরা থাকবো এই বসার ঘরে। তুমি শোবে সোফা কাম বেডে, আর আমি শোবো মেঝেতে।
সোফা কাম বেডে শোয়া যায়?
খুব যাই, মনটাকে তৈরি করতে পারলেই যায়।
মায়ের আবার ছুচিবাই আছে, ছোঁয়াছুঁয়ির বিচার আছে।
সে আমি বুঝবো। তুমি কতক্ষণ বাড়িতে থাকো?
দেখবে খুব অসুবিধা হবে মাধুরী।
ভুলে যেও না, আমাদেরও একদিন বয়স হবে।
মাধুরী, মাধুরী, ও মাধুরী।
বলো, কি হলো আবার? জড়িয়ে ফেলেছো, এখন রেখে দাও।
আরে আরে ধুর, জড়াবো কেন? এসো না একবার, কি এমন করছো?
ঝুল ঝাড়ছি, তোমার দ্বারা তো কোনো কাজের কাজ হবে না। বললুম পাখার ব্লেডগুলো একটু পরিষ্কার করে দাও।
তুমি একটু বাড়াবাড়ি করে ফেলছো। এসো না একবার।
বলো, বাড়াবাড়ির কি দেখলে? শোবার ঘরটাকে কি করে রেখেছো? শুনেছি মা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। পাখার ব্লেডটা পরিষ্কার করে দাও না।
ফুল স্পিডে চালিয়ে রাখো কিছুক্ষণ, সব ধুলো উড়ে যাবে আপসে।
দুরাত্মার ছলের অভাব হয় না। থাক, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি বসে বসে ন্যাজ নেড়ে যাও।
শোনো, ন্যাজ থাকলে এক লাফে চেয়ারে চেয়ার লাগিয়ে উঠে ব্লেড পরিষ্কার করে দিতুম। তোমার একই চেহারা হয়েছে ম্যাডাম, ঠিক যেন মিকি মাউস।
র্যাটের স্ত্রী তো মাউসই হবে, কাজের নামে অষ্টরম্ভা, বচনের ঝুড়ি। কি বলবে বলো, আমার অনেক কাজ।
শোনো, আমাদের মশারিটা যদি মাকে দাও তাহলে আমাদের আরও দুটো মশারি কিনতে হয়, মানে একটা তোমার একটা আমার। তোমার আমার বিছানা তো আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা তো যাচ্ছে, কিনে আনো দুটো মশারি।
দুটো মশারির দাম জানো? আবার একটা বাড়তি খরচ।
সংসার মানেই খরচ, রোজগার করছো খরচ করবে।
মাধুরী, তোমার মাথা তো আমার চেয়ে অনেক বেশি খোলতাই, একটা কিছু ভেবে বার করো না।
তাহলে দুটো বোরখা বানাও, একটা তোমার একটা আমার, ওই পরে শুয়ে পড়া যাবে।
পা দুটো যে বেরিয়ে থাকবে।
পা দুটো কেরোসিন তেলে চুবিয়ে নিলেই হলো। বাবুর সামনে দিয়ে ছুঁচ গলে না, পিছন দিক দিয়ে হাতি বেরিয়ে যায়। দিনে ক প্যাকেট সিগারেট ওড়ে। তামাকজাত দ্রব্য সেবন মুখগহ্বর এবং ফুসফুস ক্যান্সারের কারণ। যাও মশারির ব্যবস্থা করো, ম্যালেরিয়ায় যদি মরতে না চাও।
আচ্ছা, আমরা যদি আগা পাঁচতলা চাদর মুড়ি দিয়ে শুই আর পাখাটা ফুল স্পিডে চালিয়ে রাখি, বিশ্বাস করো আমার ট্যাঁক একেবারে গড়ের মাঠ। আচ্ছা মাধুরী, মশারি ভাড়ায় পাওয়া যায় না?
আহা, কি ছেলের কাছে মা আসছেন, এসব ভ্যান তারা শুনলে তিনি কাশিবাসি হতে চাইবেন। শোনো, আমার কিছু টাকা জমেছে।
কার পকেট মেরে?
মেয়েরা তোমাদের মুরত জানে, তাই মাছের তেলেই মাছ ভাজে। ওই বিছানার তোষকের তলায় আছে, যাও। আরে হ্যাঁ, এক কৌটো ভালো জর্দা কিনতে ভুলো না, মা জর্দা খান। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। কি হলো, তুমি এখনো বসে বসে কাগজ পড়ছো? স্টেশনে যাবে না? আজ যে মা আসছেন।
আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, দাও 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 দাও, জামা দাও জামা দাও, আর বেশি সময় নেই। মায়ের জন্য গঙ্গা জল আনিয়ে রেখেছো? এক পদ দুধ বেশি নিয়েছো তো?
আমার কাজ আমি ঠিকই করেছি, তোমার কাজ তুমি করো।
বাবার ছবিটা একটু মুছে দিচ্ছ।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ। এখন আবার কে এলো?
এই শোনো, টেলিগ্রাম।
টেলিগ্রাম? কার টেলিগ্রাম?
এই নাও, এই নাও, তোমার মা আর তোমাকে জ্বালাতে আসছেন না। তিনি অন্য ট্রেন ধরে শেষ স্টেশনে চলে গেছেন গো, শেষ স্টেশনে চলে গেছেন।
মা, মা গো। মা, মা।
নমস্কার।